সমুদ্র নেই, বাতাস নেই, নিভে গেছে আলো। শব্দহীনতার বাতাস বুঝি থমকে গেছে কালো। নিস্তব্ধতার অতলে পড়ে হারিয়ে গেছে দিন। এক ফোঁটা শব্দ খুঁজে বেড়ায়, পায় না তাহার বিন। নিস্তব্ধতা এক অপার্থিব সৌন্দর্য। নিস্তব্ধতা যেন এক সুরহীন সঙ্গীত, যেখানে শব্দ নেই অথচ অনুভূতি গভীর। নিস্তব্ধতা এক শব্দহীন অনুভূতি, যা মনে প্রশান্তি ও গভীর চিন্তার দ্বার উন্মোচন করে। এটি কখনো গহীন অরণ্যে শান্ত প্রহর, এটি কখনো একাকী রাতের নক্ষত্রমণ্ডিত আকাশের নীরবতা, এটি কখনো ভোরের আলোয় ভেজা শিশির বিন্দুর মতো শান্ত। নিস্তব্ধতা আমাদের ব্যস্ত জীবনের কোলাহলে আমাদের মনে এক আশ্রয়স্থল গড়ে তোলে, যেখানে আমরা আমাদের অন্তরের কথা শুনতে পাই। নিস্তব্ধতা কখনো প্রশান্তির বার্তা বহন করে, কখনো বা বেদনার এক অদৃশ্য চিহ্ন হয়ে ওঠে। এই নীরবতা কখনো শান্তির প্রতীক, আবার কখনো আবেগের ভাষাহীন প্রকাশ। তবুও এই নীরবতা আমাদের ভাবতে শেখায়, উপলব্ধির গভীরে ডুব দিতে সাহায্য করে এবং প্রকৃত অর্থে জীবনের সৌন্দর্য অনুধাবন করতে সাহায্য করে। একটি শান্ত নদীর বয়ে চলা ধারা, নির্জন বনভূমির নিস্তব্ধতা কিংবা সূর্যাস্তের সময় আকাশের নিঃশব্দ রং বদলে, সবই নিস্তব্ধতার এক একটি রূপ, যা আমাদের অন্তরে প্রশান্তি ছড়িয়ে দেয়। নিস্তব্ধতা আমাদের কোলাহলমুক্ত এক নির্মল আনন্দের দিগন্ত উন্মোচন করে। এখানে শব্দরাও ঘুমিয়ে পড়ে, জেগে থাকে শুধু শূন্যতা। এ কেমন নিস্তব্ধতা, যেখানে মৃত্যু খুঁজে পথ। এতটা নীরবতা, এতটা শূন্যতা, বুকটা কাঁপে ধীরে। শব্দের স্পর্শ চাই না আমি, তবে নিস্তব্ধতা কষ্ট দেয় রে।